আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইসরাফিল সরদার অভিক। তোমরা যারা আমাদের school mathematics YouTube channel regular follow করো তারা আমাকে চিনে থাকবেই, আর যারা হয়তোবা নতুন আসছো তারা হয়তোবা আমাকে চিনো না। তো তোমরা চাইলে আমাদের ইউটিউবের প্লেলিস্ট অপশনে যেয়ে তোমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে যে সকল অধ্যায় কমপ্লিট করে দেওয়া হয়েছে নবম দশম শ্রেণী সেগুলো দেখে নিতে পারো। তাহলে আমাদের মোটামুটি টিচার প্যানেল বা আমাকে একটু হলেও তোমরা চিনে যাবে। তো আমি আজকে যে কথাটার জন্য এখানে আসছি সেই কথাটা হচ্ছে যে গত কয়েকদিন আগে, দুই একদিন আগে আমি আমাদের চ্যানেলে SSC-27-এর একটা পেইড ব্যাচ বা প্রিমিয়াম ব্যাচের একটা ভিডিও দিই। তো এই ভিডিওতে একটা কমেন্ট ছিল যে ভাইয়া এত এত ভালো প্ল্যাটফর্ম থাকতে আপনার প্ল্যাটফর্মে কেন ভর্তি হব? তো ফার্স্ট টাইমে আমি এই কমেন্টটাতে না, কমেন্টটা এরকম ছিল যে কিছু প্ল্যাটফর্মের নাম নিচ্ছে প্রতিষ্ঠিত, যে এই প্ল্যাটফর্মে এত ভালো ভালো ক্লাস থাকতে আমি কেন আপনাদের প্ল্যাটফর্মে ভর্তি হব? তো এই কমেন্টটা দেখার পর আমি ফার্স্টে 10 মিনিট, 10 থেকে 15 মিনিট সেন্টি খেয়ে গেছিলাম। সেন্টি বলতে একটু কষ্ট পেয়ে গেছিলাম যে আমাদের যারা সাবস্ক্রাইবার আছে তারা অ্যাটলিস্ট জানে যে আমরা কিভাবে পড়াই থাকি, বা তারা জানে যে আমরা কতটা ডিপে যে পড়াই থাকি। দেন পরবর্তীতে আমি রিয়ালাইজ করলাম যে আসলেই তো অনেকেই তো জানে না আসলে আমরা কি করি। তো এটা যখন আমি আমার টিমমেটদের সাথে আলোচনা করলাম তখন আসলে বুঝতে পারলাম যে ঢাকঢোল না পিটাইলে আসলে কেউ আসলে পাত্তা দেয় না। সত্যি কথা, তোমাদেরকে আমরা রেগুলারলি খালি পড়াইতে আসি, এই কারণে তোমরা হচ্ছে আমাদেরকে মাঝে মাঝে পাত্তা দাও না। হ্যাঁ, যে জাস্ট ঢাকঢোল পিটাইতাম যদি কন্টিনিউয়াসলি তাহলে হয়তো বা বেশি ভালো হইতো। তো একটু আজকে একটু ঢাকঢোল পিটাই যাই। তো দেখো, আমাদের বর্তমানে SSC-26-এর একটা পেইড ব্যাচ চলতেছে যেটা প্রায় 70% কমপ্লিট করা। আমাদের SSC-26 batch, এই ভিডিওটা কিন্তু 27 ব্যাচ অবশ্যই দেখবা, বেশি বড় হবে না। তো 26 ব্যাচে আমরা ওদের সিলেবাসটাকে রাউন্ড 1, রাউন্ড 2, রাউন্ড 3 আর রাউন্ড 4 এই চারটা ভাগে ভাগ করে দিছিলাম। রাউন্ড 1-এ আমরা ওদেরকে অলরেডি 99টা ক্লাস দিয়ে দিছি কমপ্লিট। 99টা class, class note, exam already complete paid ব্যাচে। রাউন্ড 2 এ 93 classes full complete, plus exam plus class material, premium class note সব কমপ্লিট। রাউন্ড 3 যেটা চলতেছে সেটাতে ইতিমধ্যে 73%, 67টা ক্লাস দেওয়া হয়ে গেছে। আর রাউন্ড 4 হচ্ছে নেক্সট মাসে শুরু হয়ে যাবে। দেন এটা রাউন্ড 4 শেষের মাধ্যমে SSC-26-এর পুরা কোর্সটা কমপ্লিট হয়ে যাবে। এখন দেখো, ম্যাক্সিমাম জায়গায় বলে যে SSC-26 যারা আসো 2 মাস 3 মাসের কোর্সে ভর্তি হয়ে যাও, সব শিখাই দেবো A to Z। তাদের কোর্সে লেখা থাকে টোটাল ক্লাস থাকে 100টা। আমাদের দেখো ক্লাস সংখ্যা শুধু রাউন্ড 1-এ যেখানে 4 ভাগের 1 ভাগ সিলেবাস আমরা পড়াই সেখানে আমরা 99টা ক্লাস নিচ্ছি। রাউন্ড 2 এ 93টা, রাউন্ড 3-তে 67 হয়ে গেছে অলরেডি, আরো ক্লাস বাকি আছে। এখানে আমাদের প্রায় 70% শেষ, আরো 30% ক্লাস দিয়ে এই রাউন্ড 3 আমাদের 100 ক্রস করবে, রাউন্ড 3 আমাদের 100 ক্রস করবে, রাউন্ড 4 এখনো পেন্ডিং।
তার মানে আমরা এত ক্লাস নিচ্ছি। এখন কথা হচ্ছে ভাই এত কেন ক্লাস নিচ্ছেন? এখন কথা হচ্ছে যারা আমাদের ইউটিউব চ্যানেল নর্মাল জানো, যারা আমাদের নর্মাল ইউটিউব চ্যানেলটা কেউ চেনো, তারা যদি প্লেলিস্ট ঘাটো, অ্যাটলিস্ট আমি তো আমার কথাটাই আগে বলি, ঠিক আছে? তোমরা প্রত্যেকটা টপিক দেখবো আমরা কিন্তু ডিপ ভাবে পড়াই, প্রত্যেকটা টপিকের কিন্তু ডিপ কনসেপ্টে যাই। আচ্ছা তোমাদের ফিজিক্স তো আমি পড়াইছি তাই না? ম্যাক্সিমাম 99-90% ফিজিক্স তো আমি পড়াইছি। তোমাদের কখনো ফিজিক্সে আমি কি হুট করে সূত্র এনে দিচ্ছি? সূত্র এনে সূত্র প্লাস ম্যাথ করা অঙ্ক শেষ করে দিচ্ছি চ্যাপ্টার? না, তোমাদেরকে আমি থিঙ্কিং করা শিখেছি। ইউটিউব চ্যানেলে আমার তো দরকার ছিল না এরকম ইউটিউব থিঙ্কিং করা, আমি তো জাস্ট দিতে পারতাম যে এই 5টা অঙ্ক করে যাও, থাম্বনেল দিতাম যে 5টা অঙ্ক করে গেলে A+। এরকম থাম্বনেল তো আমি দিই নাই, এরকম কোয়ালিটি জিনিস তো আমি বানাই নাই, কারণ আমি জানি এটা করে তো লাভ নাই, স্টুডেন্ট এটাই চায়, বাট আমি জানি এটা করে লাভ নাই, এটা ওদের ধ্বংস করে কি হবে? অ্যাটলিস্ট যা যাবে আমাদের চ্যানেলের পক্ষ থেকে ওইটা থেকে যেন কেউ বেনিফিট পায়, যাই যাক এখান থেকে যেন বেনিফিটটা পায়। আমি কিন্তু সবসময় ট্রাই করতাম যে কোনো জিনিস তোমরা থিঙ্কিং করো, থিঙ্কিং করে করে সলভ করো, ওইখান থেকে কি আসতে পারে চিন্তা করো, কি কারণে হচ্ছে না চিন্তা করে দেন সলভ করাতাম। এই কারণে তোমরা দেখবা গতি অধ্যায়ে আমার 12টা ক্লাস লেগে গেছে, বলের অধ্যায়ে আমার 13-14টা ক্লাস লেগে গেছে। কেউ কি বলতে পারবে আমি কোনো টপিক বাদ দিছি? প্রত্যেকটা টপিকের ম্যাথমেটিক্যাল কনসেপ্ট, সৃজনশীল, পরে এমসিকিউ তোমাদের দেখাচ্ছি কিছু কিছু চ্যাপ্টারে, এরকম ডিপ কনসেপ্ট, ঠিক আছে, দেন ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ, এরপরে হচ্ছে বোর্ড সিকিউ প্রশ্ন, এরপর হচ্ছে বোর্ড এমসিকিউ প্রশ্ন, বোর্ড এমসিকিউ প্রশ্ন, এরপর হচ্ছে ওয়ান শট ক্লাস। এইগুলা দিয়ে আমরা আমাদের পেইড ব্যাচে কন্টিনিউ করে একটা চ্যাপ্টার শেষ করি। এইভাবে শেষ করতে যেয়ে আমাদের হচ্ছে চ্যাপ্টারগুলো বেশি লাগছে। ইভেন যারা আমাদের সাথে রেগুলার, আমাদের SSC-26-এ আমরা তো ছোট প্ল্যাটফর্ম, আমাদের হাজার হাজার স্টুডেন্ট নাই, আমাদের SSC-26 ব্যাচে 200-র একটু কম স্টুডেন্ট আছে, ঠিক আছে, এক দুজন কম আছে, ঠিক আছে, দুজন 198-এর মতন আছে। আচ্ছা আমি 200 ধরলাম রাউন্ড ফিগার, ঠিক আছে, এই 200 স্টুডেন্ট আছে। এই 200 স্টুডেন্টের মধ্যে ম্যাক্সিমাম স্টুডেন্টই আমাদের সাথে regular routine wise class follow করে আমাদের সাথে পেইড ব্যাচটা কন্টিনিউ করে গেছে। তাহলে তোমরা চিন্তা করো যারা বর্তমানে এই 200 স্টুডেন্ট যারা আছো, 200 একটু কম, হ্যাঁ অনেস্টলি যেটা বললাম 200 একটু কম, তারা তাদের প্রিপারেশনটা কিভাবে নিছে? এইভাবে প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু কমপ্লিট করছে, deep concept, math, mathematical problem, তারপর বোর্ডের সৃজনশীল প্রশ্ন, বোর্ডের এমসিকিউ প্রশ্ন। আর আমরা দেখো কোনো প্ল্যাটফর্মে কিন্তু এখনই ওয়ান শট দেয় না, আমরা কিন্তু আমাদের পেইড ব্যাচে এখনই ওয়ান শট দিয়ে দিছিলাম, প্রত্যেকটা চ্যাপ্টার শেষে ওয়ান শট। যেন জানি যে একটা ক্লাস অনেক বড় হয়ে গেলে স্টুডেন্ট আবার করতে পারে না, ওরা যখন রিভিশন খুঁজবে, ওদের তো রিভিশনেরও দরকার, তো ওরা যখন রিভিশন খুঁজে, এরপর যেন ওরা যখন রিভিশন দেবে ওরা তখন যেন ওয়ান শট রিভিশন দেয়। আমরা কিন্তু পেইড ব্যাচ এটাও দিয়ে দিছি। এভাবে দিয়ে দিয়ে আমরা দেখো রাউন্ড 1 কমপ্লিট করেছি, রাউন্ড 2 কমপ্লিট করেছি, রাউন্ড 3 কন্টিনিউ চলতেছে, রাউন্ড 4 আগে এই মাসের শেষের দিকে শুরু হয়ে যাবে। আমরা জানি আমাদের কম স্টুডেন্ট ছিল, বাট ওদেরকে আমরা আমাদের পক্ষ থেকে 100 না 200 না 300 না 1000% এফোর্ট দিছি, সত্যি কথা। এখন এই এফোর্ট দিতে যে কিন্তু আমরা ইউটিউবে কোনো ক্লাসের কোয়ালিটি ড্রপ করি নাই। আবার আমরা এমন না যে পেইড ব্যাচের ক্লাস ইউটিউবে দিছি, আমরা ইউটিউবের ক্লাস ইউটিউবের জন্য আলাদা রাখছি। আর কেউ বুকে হাত রেখে বলতে পারবা আমরা ইউটিউবের ক্লাসে খারাপ করেছি? বলো তো, বুকে হাত রেখে বলতে পারবা? ইউটিউবের ক্লাসে ইউটিউব ক্লাস করে তোমরা শিখতে পারবা না এমন কেউ কিছু বলতে পারবা? তোমাদের ম্যাথ ধরে ধরে অনুশীলনী করাইছি, সিমিলার টাইপ আসলে বলছি যে এটা এসডব্লিউ, বাট বলে দিচ্ছি না কনসেপ্ট কোনটা কিভাবে সলভ করতে হয়। ফিজিক্সের ক্ষেত্রেও সেম, আমি তোমাদের কেমিস্ট্রিতে সাবজেক্ট ভাই কিভাবে করেছে তোমরা দেখছো না? হায়ার ম্যাথের ক্ষেত্রেও সেম, তোমাদের ফিজিক্স ক্লাসটা একটু বেশি গেছে, হায়ার ম্যাথটা কিন্তু এখন অনেক টানা হচ্ছে। এরপর জেনারেল ম্যাথও কিন্তু যে পরিমিতি অধ্যায়টা আজকে বা কালকের মধ্যে চলে যাবে, আমার পরিমিতি পুরোটা শেষ হয়ে যাবে। এইভাবে হচ্ছে। আমরা আবার কোনো ক্লাস কিন্তু এইখানকার ক্লাস দিয়ে ফ্রি পেইডে কিন্তু চালাই নাই, পেইড আলাদা ছিল, আলাদা মানে আলাদাই। এখন যারা আসছো SSC-27-এর ক্ষেত্রে তোমাদেরকে এখন একটা কথা বলি, তোমরা যতগুলো প্ল্যাটফর্ম আছে দেখবা ওরা ভর্তি করাচ্ছে SSC-26 SSC-27 একসাথে। ওয়াই ভাই? SSC-26 একটা এক্সেপশন ব্যাচ গেছে, ওদের শর্ট সিলেবাস গেছে। SSC-26-এর সাথে আমি SSC-27, ওরা বলতেছে দেখো ম্যাক্সিমাম প্ল্যাটফর্মগুলো দেখবা যে তোমরা SSC-27 তো অবশ্যই শর্ট সিলেবাস পড়বা, শর্ট সিলেবাসে আসো, শর্ট সিলেবাসের সাথেই ভর্তি হও। এরা আসলে ভাওতাবাজি করতেছে। SSC-26-এর ব্যাচটার সাথে SSC-27কে একসাথে এনরোল করে এরা জাস্ট টাকা কামাচ্ছে, বুঝছো? এখন কারা এগুলো করতেছে তোমরা জানতে পারলে জানলা, না জানলে নাই। আমি তোমাদের কিন্তু আলাদাভাবে বলছি SSC-27-এর জন্য ইন্ডিপেন্ডেন্ট ব্যাচ হবে। দেখো মারাত্মক লেভেলের প্যারা খাই কিন্তু, যে আলাদা পেইড ব্যাচ দেওয়া, আলাদা ইউটিউব ব্যাচ দেওয়া, এটা কিন্তু সামনে কন্টিনিউ হবে। সামনে কন্টিনিউর মধ্যে আমি কিন্তু ভুলেও বলি নাই আচ্ছা তোমরা যারা SSC-27 আসো তারা SSC-26-এর সাথে জয়েন করো, SSC-26-এর শেষের পরে বাকি ছোট তোমাদের পড়াবো, তোমাদের জন্য আলাদা ইন্ডিপেন্ডেন্ট ভাবে আমরা যে না তোমরা শুরু থেকে শুরু করবা, তোমাদের ফুল সিলেবাস তোমাদের আলাদাভাবে দেখো এইচপি মানে হায়ার ম্যাথ আর ফিজিক্স আলাদা আনা হবে, তোমরা চাইলে পুরোটা ভর্তি হতে পারবে না, শুধু দুইটাতেই ভর্তি হবা। এখানে রাউন্ড 1 রাউন্ড 2 থাকবে। এখানে যেমন দেখো, এখানে যেমন এরকম রাউন্ড 1 রাউন্ড 2 রাউন্ড 3 রাউন্ড 4 না, তোমাদের এখানে তিনটা রাউন্ড থাকবে, জাস্ট রাউন্ড 1 রাউন্ড 2 রাউন্ড 3 থাকবে। চাইলে তুমি জাস্ট হায়ার ম্যাথ ফিজিক্স নিতে পারো, শুধু কেমিস্ট্রি বায়োলজি নিতে পারো, শুধু জেবি নিতে পারো, জেবি বলতে general math English Bangla ICT। তোমাদের জন্য আলাদাভাবে ইন্ডিপেন্ডেন্ট ভাবে তৈরি করা হয়েছে। আমরা কিন্তু ভুলও অন্য প্ল্যাটফর্মের মতন এটা বলি না, আচ্ছা ঠিক আছে আমরা আমাদের স্টুডেন্ট বাড়াই, আমরা আমাদের স্টুডেন্ট বাড়াই, 200 সার্ভিস তো দেওয়া হয়ে গেছে, এদেরকে তো আমরা এখন ফালাই দেবো, আমাদের তো এদের কমপ্লিট করা হয়ে গেছে, যেটা কমিটমেন্ট দিছিলাম কমিটমেন্ট তো শেষের দিকে, এখন আমরা লাইন ধরে SSC-27 যা পারি মুরগি ধরে ঢুকাই। না, জিনিসটা এমন না, বুঝছো? জিনিসটা এমন না। জিনিসটা যদি এমন হইতো, জিনিসটা যদি সবসময় আমার সাইকোলজি এমন থাকতো, আমি শুরু থেকে কি করতাম জানো, যারা আমাকে সাজেশন দিত বারবার যে ইউটিউবে হচ্ছে জোর ক্লাস দিব, পেইড ক্লাসে হচ্ছে বেজোর রাখবো, অথবা ইউটিউবে 5টা ক্লাস গেলে বাকি 5টা ক্লাস পেইড কোর্সে রাখবো। শুরু থেকে আমার ইন্টেনশন ছিল যে না, ইউটিউব দেওয়া হচ্ছে পুরো চ্যাপ্টার কমপ্লিট হবে, একটা চ্যাপ্টার শুরু করা হয়েছে মানে পুরো চ্যাপ্টার কমপ্লিট করা হবে, যেখান থেকে একটা স্টুডেন্ট যেন বেনিফিট পায়। কারণ সবাই কোর্স এনরোল করবে না, স্বাভাবিক, সবার ওই অ্যাবিলিটি নাই, সবাই তার বাসায় কনভিন্স করতে পারে না। এখনো গ্রামে অনেক জায়গায় আছে তারা বিশ্বাসই করে না যে অনলাইন এডুকেশন সম্ভব। তো এগুলো তো জানতে হবে, এগুলোও তো বুঝতে হবে, এসব সাইকেলও তো জানতে হবে, সবার ফাইন্যান্সিয়াল কন্ডিশন তো সেম না।
ফাইন্যান্সিয়াল কথা যদি বলি, কিছু কিছু প্ল্যাটফর্ম, এই যে SSC-26-এর সারা বছরে মানে শর্ট সিলেবাস কমপ্লিট করাতে কিন্তু এমন আছে 10,000 টাকাও নিচ্ছে, 10,000 উপরে গেছে। আমাদের সর্বোচ্চ ডিসকাউন্ট ছিল 5,500 টাকা, অর্ধেক অর্ধেক টাকা ছিল, অর্ধেক, তাদের অর্ধেক। আরো কিছু বড় প্ল্যাটফর্মের নাম বললে তাদের 3 ভাগের 1 ভাগ টাকা নিচ্ছি আমরা, 3 ভাগের 1 ভাগ টাকা নিচ্ছি না। আমাদের তো কম স্টুডেন্ট, আমার তো 1000 স্টুডেন্ট, আমি তো কখনো বলতে পারি না যে আমার 1000 স্টুডেন্ট, কারণ তোমরা তো দেখছো আমার সাবস্ক্রাইবারই কম। এই টাকা নিয়েও কিন্তু আমরা একের পর একের পর একের পর এফোর্ট দিয়ে গেছি, বুঝতে পারছো? কেউ যদি এই যে রাউন্ড 4 পর্যন্ত ক্লাস কাউন্ট করে, তাদের জানো ওরা যারা হচ্ছে তোমার প্রত্যেকটা রাউন্ডে হচ্ছে 1500 টাকা করে এনরোল করছিল অথবা 5500 টাকা দিয়ে এনরোল করছে, রাউন্ড 4 পর্যন্ত তুমি যদি ভাগ দাও প্রত্যেকটা ক্লাস 10 টাকার কমে চলে আসে। 10 টাকার কমে একটা করে ক্লাস আমরা সেল করছি পেড ব্যাচে। ইভেন আমি জানি যে আমার স্টুডেন্ট কিন্তু কম হবে, আমার উচিত ছিল কি না না একটু বেশি হোক, বাট এই কাজটা কিন্তু করা হয় নাই, বুঝতে পারছো? এখন দেখো তোমরা যারা বলতেছো যে কেন অন্যান্য প্ল্যাটফর্মের সাথে ভর্তি হবে, প্রথম কোয়েশ্চেন, তোমরা যদি কোয়ালিটি জাজ করার জন্য এই কথাটা কেউ বলে থাকো যে অন্য প্ল্যাটফর্মে এত ভালো ভালো একাডেমিক পড়ালেখা আছে, তাহলে হচ্ছে সবাই ভালো পড়ায়, কোনো সমস্যা নাই, তুমি প্লেলিস্ট দেখো, যারটা ভালো লাগে তুমি তাতে যাবা। বাট এখানে এসে কিন্তু কোয়েশ্চেন করাটা কিন্তু একটা অসম্মান দেখানো বা অসম্মান প্রদর্শন করা হয়ে যায়, তাই না? তোমরাই দেখো আমাদের ম্যাক্সিমাম ভিডিও দেখো, তোমরাই কিন্তু আমাদের কাছে চাচ্ছ সমতুল্য ভেক্টর চাচ্ছ, তোমরা আমার কাছে হচ্ছে ওই তোমার কি বলে ফিজিক্সের প্রথম অধ্যায় চাচ্ছ, তোমরা মানে একটা চ্যাপ্টার কন্টিনিউ অবস্থায় কিন্তু তোমরাই কিন্তু চাচ্ছ। তো জিনিসটা কি হয়ে যায় যে যখন মনে করো যে ফ্রি ক্লাস লাগবে School Mathematics, যখন আমরা পেইড ব্যাচ একটা অফার করব যে ফ্রিও চলবে, যে একটা প্রিমিয়াম ব্যাচ অফার করবো, দিন শেষে সবাইকে সার্ভাইভ করতে হয়, আমাদেরকেও তো সার্ভাইভ করতে হবে। যখন একটা পেইড ব্যাচ অফার করবো তখন কি হয় যে অন্য প্ল্যাটফর্ম সেরা, তাই না? অভিনয়ের জন্য তোমরা সেরা। আচ্ছা যাই হোক, তো এটা ব্যাপার না, এটা মন থেকে বলি নাই, এমনি মজা করলাম। তো তোমরা যারা এখন এসএসসিতে 26 ব্যাচে আছো, তোমরা যদি চাও যে এই ক্লাসগুলো একদম রেকর্ডেড একদম তোমাদের হাতে পেতে, শুধুমাত্র ডেডিকেটেড, বুঝো SSC-26 batch বুঝো, শুধু তোমাদেরকে ডেডিকেটেড করে একটা ব্যাচ, 27 ব্যাচকে এখানে দেওয়া হয় নাই, 27 ব্যাচকে না, এটা তোমরা যেই ফেস করছো যেসব সিচুয়েশন 2024-এ নতুন কারিকুলাম থেকে, তখন থেকে তো School Mathematics আসছে, তখন থেকে তো School Mathematics আমি ম্যাথ পড়ে আসতেছি। তো তোমাদের নারী নক্ষত্র কিন্তু আমার জানা, তো তোমাদের কি কি ল্যাকিংস আছে সেগুলো জেনে এইগুলো করানো হয়েছে, এখানে অন্য ব্যাচ এনরোল করানো হয় নাই। আর যারা SSC-27 আসছো, তোমাদেরকে ভাই শর্ট সিলেবাসের আন্ডারে ঢুকায় তোমাদেরকে মানে এখানে একটা জগা খিচুড়ি তৈরি করা আমাদের ইন্টেনশন না, বুঝতে পারছো? তো যারা SSC-26 আসছো তারা হচ্ছে যদি এখনো মনে করো যে না তোমার পড়ালেখা গুছিয়ে নিতে হবে, তোমাদের অনেকেরই প্রিটেস্ট পরীক্ষা হয়ে গেছে, আবার কারো কারো প্রিটেস্ট পরীক্ষা পেন্ডিং, তারা চাইলেই কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো 01568792170, এই হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এনরোল করতে পারো। এখন 4টা রাউন্ড একসাথে আমাদের হচ্ছে 6000 টাকা, 5500 টাকা ডিসকাউন্ট চলে গেছে। 4টা রাউন্ড একসাথে হচ্ছে 6000 টাকা, আলাদাভাবে নিলে 2000 টাকা, ঠিক আছে?
আর যারা SSC-27 আসো তোমাদের এটা কিন্তু কামিং সুন আমি বলছি, কারণ তোমাদের জন্য আলাদাভাবে ফ্যাকাল্টি করা হচ্ছে। ফ্যাকাল্টি মানে বুঝতেছো, তোমাদের জন্য আলাদাভাবে ডেডিকেটেড টিচার, যে উনি এটাই পড়বে, এটা তোমাদের জন্য ফিক্স, তোমাদেরকে আগে থেকে ঘোষণা দেওয়া, যার ক্লাস তোমরা আগে থেকে ইউটিউবে ফ্রিতে পেয়ে গেছো। হ্যাঁ, তো এরকম ফ্যাকাল্টি তোমাদের আলাদাভাবে ঘোষণা করা হবে, তোমাদের কিন্তু জাঁকজমকপূর্ণভাবে এটা মানে ওপেনিং করা হবে। তো এটা ওপেনিং এর জন্য তোমাদের এখন SSC-27-এর কিন্তু প্রি বুক চলতেছে। ডিসক্রিপশন বক্সে একটা গুগল ফর্ম আছে, ওই গুগল ফর্মটা পূরণ করে রাখো, তাহলে তোমরা সর্বোচ্চ ডিসকাউন্ট পাবা। আর তোমরা কিন্তু আলাদা আলাদা প্যাকেজে এনরোল করার সুযোগ পাবা। আলাদা আলাদা প্যাকেজের মধ্যে আলাদা আলাদা রাউন্ড 1, রাউন্ড 2, রাউন্ড 3। এখন এগুলা কি, এগুলো তোমরা আস্তে আস্তে পরে বুঝবা, বাট তোমাদের জন্য কিন্তু সব থেকে বেস্ট একটা ভাষণ আসতে যাচ্ছে তোমাদের হাফ ইয়ারলি পরীক্ষার পরপরই। তো আজকে একটু ঢাকঢোল পিটাই নিলাম, একটু পরে আমার হয়তো বা পরিমিতি ক্লাসটা আপলোড হবে 2 ঘন্টার, একটু দেখে নিও। আর ঢাকঢোল পিটা তোমাদের টাইম নষ্ট করার জন্য দুঃখিত। দেখা হবে কোনো না কোনো একটা ক্লাসে। সবাইকে আল্লাহ হাফেজ।